বিপিএল এর প্লেয়ার ড্রাফটের আগে এবারে তাসকিন আহমেদের সাথে এবারে সরাসরি সাইনিং করেছে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। বাংলাদেশ জাতীয় দল ক্রিকেটের অন্যতম একজন সেরা পেসার তাসকিন আহমেদ। তিন ফরম্যাটের বাংলাদেশের সবথেকে দামিও ক্রিকেটার এখন তাসকিন আহমেদ। সেই তাসকিন আহমেদ গতবার বিপিএলও দুর্দান্ত পারফরমেন্স করেছেন দুর্বার রাজশাহীর হয়ে। এক ম্যাচে সাত উইকেট নিয়ে গড়েছেন বিপিএল ইতিহাসের এক অনন্য রেকর্ড। তবে সেই তাসকিন আহমেদকে এবারে ডিরেক্ট সাইনিং করল শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালসের হয়ে এবারের বিপিএল এ মাঠ মাতাতে দেখা যাবে ডানাতি এই পেসারকে। আসন্ন বিপিএল এর সব থেকে শক্তিশালী স্কোয়াড সাজাতে যাচ্ছে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। তাই তো তাসকিন আহমেদের পরপর এবারে সরাসরি সাইনিং করা হলো সাইফ হাসানের সাথে। বাংলাদেশ ক্রিকেটের ডানাতি এই ওপেনার ব্যাটসম্যান এবারে খেলবেন ঢাকা ক্যাপিটালসের হয়ে। বাংলাদেশ ক্রিকেটের অন্যতম একজন সেরা হার্ডহিটার এই ব্যাটসম্যান সাইফ হাসান। সাইফ হাসান জাতীয় দলের দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন সাম্প্রতিক সময়ে। এমনকি বিপিএল এর গত আসরগুলোতে দুর্দান্ত পারফরমেন্স করেছেন ডানহাতি এই ওপেনার। আসন্ন বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের হয়ে শাকিব খানের দলে খেলবেন সাইফ হাসান এবং তাসকিন আহমেদ। তাসকিন সাইফকে অবশ্য বিপিএল এর ড্রাফটের আগেই কিন্তু সরাসরি সাইনিং করেছেন ঢাকা ক্যাপিটালসে।